ये हमारा काकू है, ये गोचड़ा है।
গোসারা না, এই কাকুটা
और ये है उज्जवल काकू है, ये भी कड़ा खमती गोचड़ा है। और ये है कैराटे मैन, और ये है मास्टर मास्टर।
দেশি স্টাইলে ভাঙন মাছ কাটা।
দেখো শুধু অপারেশনটা কেমন হয়েছে, কেমন লাগছে বলো। কিভাবে হাত ভরে সব টেনে বার করতে হবে।
কেটে গেল এখানে, এই যে।
কই যা বাবা রে।
কাঠগুলো কেটে নিয়ে শঙ্করদা, বুঝলে?
হ্যাঁ কেটে নাও।
আচ্ছা শঙ্কর, আকাশের ভাব কিন্তু খুব খারাপ আজকে, দেখছো?
হ্যাঁ আচ্ছা, বৃষ্টি হতে পারে মনে হচ্ছে।
বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ অনেক কাঠ হয়ে গেছে।
মাছের এটা কি তৈরি হলো?
এই তো সবে থার্ড লেয়ার চলছে,
হ্যালো, তা বেলা তো অনেক হলো,
হুম হয়ে যাবে
সন্ধ্যা আগে আমরা ওখানে ফিরতে পারবো তো?
অবশ্যই।
তো বন্ধুরা এখানে মাছটা রোস্ট করার জন্য কলা পাতাতে এইভাবে মাছটা বেঁধে নিচ্ছে। এবার এটা আগুনের মধ্যে দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ,
মোটামুটি কত সময় লাগবে এটা সিদ্ধ হতে?
এটা সিদ্ধ হতে টাইম লাগবে মোটামুটি কুড়ি মিনিট।
কুড়ি মিনিট। আচ্ছা।
ভাঙন মাছ, ইয়া বড় ভাঙন মাছ রেডি আমাদের।
আচ্ছা, কটা লেয়ার তৈরি করলে ওটা?
এটাতে আছে আটটা লেয়ার, মাঝখানে আছে সিলভার পেপার, মানে সিলভার পেপারটা নিয়ে নটা টোটাল।
হ্যাঁ তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ডিমগুলো এর মধ্যে কাঠের উপরে দিয়ে দিচ্ছি, আর ওর উপর সিদ্ধ হয়ে যাবে। এই সে পার করতে পারবে না, ময়লা হয়ে যাবে।
আমি কিন্তু ফেটেছে মালটা। ওই ওই কোনায় দিয়ে দাও কিন্তু
আর একটা রেসিপি তৈরি হচ্ছে আমাদের,
ডিম পোড়া।
ডিম পোড়া।
আগুনটা বেশি করো, চওড়া করো।
এবার আগুন এর উপরে কাঠ দিয়ে দেব। আর এটা সিদ্ধ হতে কত সময় লাগবে মাস্টার?
এইটা ওই দশ পনেরো মিনিট হয়ে যাবে।
তো তাহলে এখন বাজে সাড়ে চারটা, মানে পৌনে পাঁচটা।
মাস্টার কিন্তু সন্দেহ হয়ে গেল কিন্তু মাস্টার।
হ্যাঁ হ্যাঁ
একটা বার করো না, একটা বার করো, বার করে দাও। চলো আমাদের রেডি হয়ে গেছে। সেই দুপুরবেলা ম্যারিনেশন করে রেখেছিলাম, প্যাকিং করতে করতে এই বেলা হলো।
হুম
ভাঙড় মাছটা দিয়ে দিই। চলো অগ্নিদেবেশ স্বাহা।
হ্যাঁ
তুমি আমাদের চ্যানেলে নতুন অতিথি, আজকে এসছো।
তো আমি আজকে অ্যাকচুয়ালি পিকনিকটাকে মজা নিতে এসেছি। হ্যাঁ, তো এখানে এসে দেখছি খুব আনন্দ লাগছে। সত্যি কথা বলতে আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবের সঙ্গে একটাই কথা বলার, তোমরাও আসো কখনো সময় হলে।
হ্যাঁ
হুম, এই চ্যানেলের যে সমস্ত ভিডিওগুলো হয় এখানে আসো, পার্টিসিপেট করো, দেখো খুব এনজয় হয়, খুব এনজয়। আজকে তো খুব জমিয়ে খেলাম মাছ, কলা পাতা দিয়ে মাছ। এখন তো এটা তৈরি হচ্ছে মাছ, কলা পাতার মধ্যে দিয়ে মাছটাকে এবার ভাপা করা হচ্ছে। তো এটারও টেস্ট দেখবো। হুম, খুব দারুণ লাগছে, দারুণ।
ওকে,
তো বন্ধুরা, আমাদের মাছটা তো রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ যে সন্ধ্যাও হয়ে গেছে।
বেরিয়ে গেল।
যাই হোক, মাছটা একটু টেস্ট করে দেখা যাক সারাদিনের পরিশ্রমের ফল কেমন হলো।
হুম
চলো চিয়ার্স। জাস্ট এইভাবে একবার ট্রাই করে তোমরা দেখতে পারো।
এগুলো হচ্ছে বাইকে দেখো, বাইকে বসে বাইক যাচ্ছে দেখো, ঠিক আছে?
আশা করি
ভিডিও করে তোমার ফোন হাতে
লাইফের সব থেকে সেরা খাবারটা খেয়ে থাকবে।
দিয়েছি, ফেটে যাবে।
একটু আগে যাও।
এইসব নিয়ে না তুমি মনে করো সুন্দরবন সুন্দরবন এখানে ওখানে গিয়ে ব্লগের জন্য সুবিধা।
মাইরি, সেই স্বাদ আর পারফেক্ট। এই যে মাস্টার আছে না, মাস্টারের হাতে জাদু আছে। এর খাবার যে খাবে সবাই কিন্তু এর প্রেমে পড়ে যাবে। তো চলুন পরের ভিডিওতে আবার দেখা হবে।
মাছটা প্রেমে পড়েছে।
আর আমাদের চ্যানেলটিকে লাইক শেয়ার বেশি বেশি করো, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। আর আমাদের আছে শঙ্করদা আছে আমাদের সাথে, আর আমাদের সাথে আরও দুই বন্ধু এসছে।
এদিকে
এই যে আমরা আগুন পোয়াচ্ছি।
তো আবার তোমাদের সাথে পরের ভিডিওতে দেখাবে। এই পর্যন্ত।
চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন, যাতে আমরা উৎসাহ পাই আপনাদেরকে আরও বেশি নিত্য নতুন ভিডিও দেখাতে।
হ্যালো, জঙ্গলে
ये हमारा काकू है, ये गोचड़ा है।
গোসারা না, এই চাকুটা।
और ये है उज्जवल काकू है, ये भी कड़ा खमती गोचड़ा है।
ফোন আমারটা কোথায়?
হ্যালো।
और ये है कैराटे मैन,
বাবা
और ये है Master master.
বললে কি করবো? কে নিয়েছিল?
শিয়ালের মাছ আগুন পড়েছে।
তো এখান থেকে আজকে আমরা বিদায়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রির।